আচ্ছা ঠিক আছে, পাইছি স্যার, বাইন্দা রেখে দেবো স্যার, বাইন্দা রাখবো স্যার, বাইন্দা রেখে দে, টিম পাঠান, টিম পাঠান, পাইছি। এদিকে আসছো, আমরা আজকে ওই যে ওটার লগে প্র্যাঙ্ক করি, আও, একটা কঠিন জিনিস পাইছি, এদিকে আও, এদিকে আসো, come close to me, আও, আজকে প্র্যাঙ্ক করুম। এই যে টমি, এই যে, এই যে খাও, এই যে, সাবাস, কাছাকাছি আয়, এদিকে আয়, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো টমি, এদিকে আসো, এই যে দেখো, হ্যাঁ খাও, কেক খাও, এটা খাও মিয়া, এই যেটা খাও। হ্যাঁ স্যার, আমি তো স্যার এই যে কালশি রোডে আছি। আচ্ছা স্যার, এখন কথা হচ্ছে ওই যে আমরা যে আসামিটাকে খুঁজতেছি, হ্যাঁ, ওইটা কি চুল ওই কালার করা আছে? কালার করা? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তারপর, ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জিন্স প্যান্ট কি কালার, যে ছবিটা পাঠানো হয়েছে আমাদের অফিসে? আচ্ছা আচ্ছা, ও না না, মিলছে মিলছে, হ্যাঁ, ছাই কালার, ছাই, এরকম একটা কালার, হ্যাঁ হ্যাঁ, ওকে, ও তাহলে পায়ে গেছি স্যার। আচ্ছা, আমি আরও একটু ডিটেলসে বলি, ওই ব্লু কালার কি কোনো জ্যাকেট ছবি আছে ওইটাতে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝছি। এই, এদিকে আসো টমি, এদিকে আসো, তুমি যাও না, তোমার জন্য কেক নিয়ে আইতাছে, দাঁড়াও। আজকা দিয়ে তো ভয় পাইতাছে, কঠিন ডরান ডরাইতাছে, আজকে ভয় দেখামু, প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক, কঠিন প্র্যাঙ্ক। আচ্ছা স্যার, না না, আমি ওই যে কুত্তা খাওয়াইতেছিলাম, সুন্দর একটা কুত্তা পাইছি এই জায়গায়, এই যে নাও খাও, এই যে, হ্যাঁ স্যার, চুল কি স্যার ওই ছোট ছোট? আচ্ছা, ছোট ছোট ব্রাউন কালার, এই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা মিলছে। আচ্ছা, জুতা কি স্যার ওই যে ওই রাজার যুগের ওই যে চোখা চোখা সামনে এরকম স্টাইলের ডিজাইনের? হ্যাঁ স্যার, স্যার মিলছে, স্যার মিলছে, স্যার, স্যার, হ্যাঁ, জি স্যার, জি স্যার। আচ্ছা, না, আমি সিভিলে খুঁজতেছিলাম আর কি, তো কালশি রোডে এরকম একজনকে পেয়ে গেছি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি। আচ্ছা, জ্যাকেট, হ্যাঁ, না, সবই মিলছে স্যার, সবই মিলছে। আর এই কি লম্বা না খাটো স্যার? এতটুকু হইলে হবে স্যার। ওটা একটু দেখে বলেন আমাকে, এই মানে আমাদের আসামিটা কি মানে লম্বা না খাটো? ও, খাটো। আচ্ছা ঠিক আছে, পাইছি স্যার, বাইন্দা রেখে দেবো স্যার, বাইন্দা রাখবো স্যার, বাইন্দা রেখে দে, টিম পাঠান, টিম পাঠান, পাইছি সামনে। আরে আরে আরে, sorry sorry ma'am, ma'am, hello hello, excuse me, sorry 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 sorry, আসলে <laughs> আমি প্র্যাঙ্ক করতেছিলাম, আমি আসলে ভ্লগার। তোমার হাতে খায়টা কেন? সামনের দিকে যাও, এ জায়গায় শুটিং চলতেছে। <laughs> আরে সে অসুস্থ। আচ্ছা ম্যাম, সরি, এক্সট্রিমলি সরি, আমি জাস্ট প্র্যাঙ্ক ভিডিও করতেছিলাম, আমি আপনাকে ইন্ডিকেট করে কিছু বলতেছিলাম না, তো এটা একটা দুষ্টামি ছিল আর কি। আমি তো কুকুর খাওয়াচ্ছিলাম, তো ভাবলাম যে একটা প্র্যাঙ্ক হয়ে যাক। আপনি কি রাগ করছেন, মাইন্ড করছেন? সত্যি মাইন্ড করেন না তো? আচ্ছা ঠিক আছে, আপনি মনে হয় বাসের জন্য এখানে ওয়েট করতেছিলেন, রাইট? আচ্ছা ঠিক আছে, আপনি <laughs> ওয়েট করেন, সমস্যা নেই। আসছো, তোমাকে খাওয়ামু, আও, ভিডিও দিয়ে জমে। একের একের ভালো লাগছে তোমাকে সবার? প্র্যাঙ্কটা ভালো লাগছে কি না সেটা আমার জানাও। <laughs> আচ্ছা, ও ভালো কথা, আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই যে এই লাইটগুলো কিন্তু এখন